পাগলা মসজিদের দান বক্সে মিলল উনিশ বস্তা টাকা, চলছে গণনা। চার মাসের মাথায় আবারও খোলা হয়েছে কিশোরগঞ্জের পাগলা মসজিদের আটটি দানবাক্স। আজ শনিবার সকাল আটটার দিকে দানসিন্দুক খুলে উনিশ বস্তা টাকা পাওয়া যায়। এক এখন প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে চলছে টাকা গণনার কাজ। এ কাজে অংশ নিয়েছে মাদ্রাসার শতাধিক ক্ষুদে শিক্ষার্থী, ব্যাংকের অর্ধশত স্টাফ এবং মসজিদ কমিটি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ মোট শতাধিক লোক। এর আগে সাতই জানুয়ারি পাগলা মসজিদের আটটি দানবাক্স খুলে বিশ বস্তায় চার কোটি আঠারো লাখ টাকা পাওয়া গিয়েছিল। এছাড়া পাওয়া গিয়েছিল বৈদেশিক মুদ্রা, সোনা ও রূপা। বিষয়টি নিশ্চিত করে কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক এটিএম ফরহাদ চৌধুরী বলেন, শনিবার সকাল আটটার দিকে কালেক্টরেটের দশজন ম্যাজিস্ট্রেটদের উপস্থিতিতে মসজিদের আটটি লোহার বড় বড় সিন্দুক খোলা হয়। এগুলো থেকে উনিশ বস্তা টাকা পাওয়া যায়। বস্তা ভর্তি টাকা মসজিদের দ্বিতীয় তলায় ঢেলে শুরু হয় গণনা। গণনা শেষে টাকার পরিমাণ জানা যাবে। জানা যায়, একসময় এক আধ্যাত্মিক পাগল সাধকের বাস ছিল কিশোরগঞ্জের পৌর শহরের হারুয়া ও রাখাইন এলাকায়। হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের লোকজনের যাতায়াত ছিল এই সাধকের আস্তানায়। পাগল সাধকের মৃত্যুর পর তার উপাসনালয়টিকে কামেল পাগল পীরের মসজিদ হিসেবে ব্যবহার শুরু করে এলাকাবাসী। কিন্তু ওই সাধকের মৃত্যুর পর থেকে আশ্চর্যজনকভাবে ওই এলাকায় দেশের দূরদূরান্তের লোকজন ভিড় বাড়তে থাকে। মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূরণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সের হিন্দু মুসলিম সহ নানা ধর্মবর্ণের নারী পুরুষ মানত নিয়ে আসেন এই মসজিদে। তারা নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলঙ্কারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস মুরগি, এমনকি বৈদেশিক মুদ্রাও দান করে থাকেন। বর্তমানে কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক স্থাপনার মধ্যে পাগলা মসজিদ অন্যতম। শহরের পশ্চিমে হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে প্রায় দশ শতাংশ জমির উপর মসজিদটি গড়ে উঠলেও বর্তমানে মসজিদ কমপ্লেক্সটি তিন একর আটাশি শতাংশ জায়গায় জায়গায় আছে। এ মসজিদের পরিধির সঙ্গে সঙ্গে বেড়েছে এর খ্যাতি ও ঐতিহাসিক মূল্য।